একটা নিউজ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাশ করা হয়েছে, সেই শৃঙ্খলা বিভাগ শৃঙ্খলা বিভাগ থেকে, যে একত্রিশ তারিখ রজনীতে, ডিসেম্বরের একত্রিশ তারিখে সন্ধ্যা ছয়টার পরে কোনো অপসংস্কৃতি, কোনো গান বাজনা বাজবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা তাদেরকে স্যালুট জানাই, আমরা তাদেরকে স্যালুট জানাই। গত ষোলো সতেরো বছর ধরে এমন চিত্র আমরা বাংলাদেশে দেখিনি, কিন্তু আমরা আজকে যখন সকালে যখন বাজারে গেলাম, শহরে ঢুকলাম, এই মাইকিং শোনা যাচ্ছে একত্রিশে ডিসেম্বর ছয়টার পরে যে ব্যক্তি অপসংস্কৃতির সঙ্গে জড়িত হবে, উচ্চ আওয়াজে গান শোনা যাবে না, গান গাওয়া যাবে না, কোনো কনসার্ট চলবে না। আমরা গত বছরও দেখেছি, আমরা গত বছরও দেখেছি একত্রিশে ডিসেম্বরে থার্টি ফার্স্ট নাইট নামে যে অপসংস্কৃতি, বৈদেশিক কালচার, ইহুদি খ্রিস্টানদের কালচার দিয়ে আমার বাংলার তরুণ সমাজকে অপসংস্কৃতির সঙ্গে জড়িত করে আমার বাংলার যুবকদের ইমানগুলো ধ্বংস করেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা আজকে তাদেরকে স্যালুট জানাই। আমরা যারা এই আইন পাশ করেছি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে একত্রিশে ডিসেম্বর সন্ধ্যা ছয়টার পর থেকে আর কোনো গান বাজনা চলবে না, জোরে বলি আলহামদুলিল্লাহ। এই কাজ করলে শিরিক হবে, এই কাজ থেকে আমরা বিরত থাকতে চাই। কারা কারা দুহাত তুলি? আমরা চাই কি চাই না? তাহলে যুবক ভাইরা আজকে শপথ করতে হবে, আগামীকাল একত্রিশে ডিসেম্বর আমরা থার্টি ফার্স্ট নাইট নামে সে অপসংস্কৃতি, বৈদেশিকদের কালচার আমরা মুসলমান পালন করতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা দক আমরা নিয়ত করব, আমরা সকলে বলি ইয়া আল্লাহ, একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট নামে যে অপসংস্কৃতি বাংলার জমিনে আসে, আমরা তার নিকটে যাব না, আমরা তার নিকটে যাব না। বলি ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের এই আমলটি করার তৌফিক দেয়, বলি আমিন। আজকে সবচেয়ে ভালো লাগছে যে আমাদের দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা বিভাগ থেকে আমাদের নোটিশ এসেছে। আসলে আমরা হুজুররা যতই যুবকদেরকে বলি ভালো ভালো কথা, ভাই এই কাজ করা যাবে না, তারা কিন্তু আমাদের কথা বলা পর্যন্তই শেষ, আমল কেউ করে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে সকালে যখন শহরে এসেছি, যুবকদের মধ্যে একটা আনাগোনা যে এত টাকা করে তারা একটা সমিতি করে, প্রতি মাসে তারা একটা টাকা রাখে, এই টাকা দিয়ে থার্টি ফার্স্ট নাইটে তারা উদযাপন করে। কিন্তু যুবকরা দেখলাম কানাকানি কথা বলতেছে, এ থার্টি ফার্স্ট নাইট কিন্তু পালন করা যাবে না, কারণ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আইন পাশ হয়েছে, যদি ছয়টার পরে একত্রিশে ডিসেম্বরে কোনো বক্স বাজে, কোনো নাইট ক্লাবে নাচ হয়, কোনো কনসার্ট হয়, সেখানে আক্রমণ করতে পারে প্রশাসন, ঠিক কি না? আমার ভাইরা, সব কিছু কিন্তু মিলাদ করে কোরআনের আয়াত দিয়ে ফু দিলে কাজ হয় না, কিছু কিছু বিষয় আইন পাশ করতে হয়। কথা বলেন ঠিক কিনা? এজন্যই আমাদের আল্লামা শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব বলেছিল, সৎ কাজের আদেশ আর অন্যায় কাজের নিষেধ। এটাকে বোঝাতে গিয়ে তিনি বলেছিলেন সৎ কাজের আদেশ এক জিনিস আর অনুরোধ এক জিনিস, ঠিক কিনা?
আমাদের আদেশ করতে হলে আদেশের জায়গায় বসতে হবে। আমরা এতদিন ছিলাম অনুরোধের মধ্যে, কিন্তু আমরা এখন এমন একটা সরকারকে দেখতে চাই যেই সরকার পার্লামেন্ট ভবনে গিয়ে আল্লাহর কোরআনের আইন দিয়ে মানুষদেরকে সৎ কাজের আদেশ করবে, অন্যায় কাজে নিষেধ করবে, নামাজ কায়েম করবে এবং যাকাতের বিল উত্থাপন করবে। এমন একটা রাহবার আমরা বাংলার জমিনে তৈরি করবো বলে ইনশাআল্লাহ। আল্লাহ যেন সহজ করে দেয় বলি আমিন।